আর সব সময় বলতো যে সীতাকুণ্ড যখন আসবা নিয়ে ঘুরবো। এখন আসছিলাম, কিন্তু কেউ নিয়ে ঘুরে না, এমনকি কেউ চিনে না।
খাইতাম, সে বারবার জিজ্ঞাসা করো এখনই খাও এখনই খাও, কিন্তু এখন আমার এই কথাটা বলার মতো মানুষ না। এখন যদি সারাদিন না খেয়ে থাকি তাও কেউ বলে না যে আমি খাইছি কিনা। সবচেয়ে বেশি কষ্ট লাগে। কান্না করে আর বলি যে সে এই দুনিয়াতে যতটা সুখে ছিল আল্লাহ যেন তার চেয়ে ওই দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি গুণ যেন সুখে রাখে। মারা গেছে তারা অনেক ভাগ্যবান যে দেশের সেবা করতে মারা গেছে, তারা শহীদ হয়েছে এবং শহীদের বিনিময়ে আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে। সম্ভব না, কারণ সে আমার ছোট ভাই আর আমি ওর ভাবি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু আজও চলে আসছি শেরপুরে। আমার ডান পাশে আছেন আপু, আপনার নাম?
রূপা।
রূপা, এবং বাম পাশে আছেন তার প্রিয় ছোট বোন। আমরা কিন্তু শেরপুরে যে তার যে ভিডিওটি ধারণ করেছিলাম সে ভিডিওটি কোটির উপরে ভিউ হয়েছে এবং অনেক মানুষ এই যে এই এদের জন্য খুবই কান্নাকাটি করছে। এই বোনটি কবরের পাশে বসে যেভাবে ঘোরাঘুরি করেছে এবং কান্না করেছে, এই জিনিসগুলো মানুষের হৃদয়ে লেগেছে, হৃদয়ে দাগ কেটেছে। তারই পরিপ্রেক্ষিতে আজও চলে আসছি শেরপুরে তাদের বর্তমান অবস্থা জানার জন্য। তারপর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন?
বেশি ভালো না।
আপনার বেশি ভালো না, তারপরও আজকে চলে আসছি আপনার কাছে। একটু আমাদেরকে বলবেন আপনার হাজবেন্ড মারা গিয়েছে আজকে কতদিন?
আজকে আট দিন।
তখন বিষয়টা হচ্ছে আপনি চাকরি চাচ্ছেন, কি ধরনের চাকরি চাচ্ছেন আপনি? আপনাকে আমাদের দেশে বিভিন্ন ধরনের কোম্পানি আছে, আপনি কি ধরনের চাকরি চাচ্ছেন? ব্যাংকে জব চাচ্ছেন না সরকারি চাকরি চাচ্ছেন? কি ধরনের চাকরি চাচ্ছেন আপনি যদি একটু ক্লিয়ার করে বলতেন।
আমার হাজবেন্ডের ইচ্ছা ছিল যে আমি একটা সরকারি জব করব।
সরকারি জব করবেন?
হ্যাঁ,
সরকারি জব করবেন। আপনি বোন লেখাপড়া করে করতে পেরেছেন কিনা যদি একটু সে বিষয়ে বলতেন।
হ্যাঁ, আমি ডিপ্লোমা কমপ্লিট করছি, ইনশাল্লাহ আমি মানে সেকেন্ড ক্লাসে একটা অফিসার হওয়ার মতো যোগ্যতা ইনশাল্লাহ আমি অর্জন করেছি।
আচ্ছা আচ্ছা, তখন আজকের ভিডিওতে আপনি কি প্রত্যাশা আশা করছেন?
আমি আজকের ভিডিওতে মানে দেশের বাইরে যে ভাইয়ারা আছে, বোনেরা আছে, তারপরে আমাদের দেশে বড় বড় অনেক কোম্পানি আছে, তারা যেন আমাদের সাহায্য করে,
তারা যেন একটু সাহায্য করে একটু আপনার পাশে এসে দাঁড়ায়, আর আর
পাশে এসে দাঁড়ায়।
যারা মারা গেছে তারা অনেক ভাগ্যবান যে দেশের সেবা করতে মারা গেছে, তারা শহীদ হয়েছে এবং শহীদের বিনিময়ে আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে।
আচ্ছা বোন, আমরা যেটা জানি, আমাদের জানার মধ্যে অনেক সময় ভুল ত্রুটি থাকতে পারে। আপনার হাজবেন্ড তো আগুনে পুড়েই মারা গিয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
যারা আগুনে পুড়ে মারা যায় এবং পানিতে পড়ে মারা যায়, আমরা শুনেছি বিভিন্নভাবে তারা নাকি শহীদি মর্যাদা পায়।
হ্যাঁ,
আপনি কি সে বিষয়ে জানেন?
আমিও সেই বিষয় জানি এবং কি আমি অনেক গর্ব করি যে আমি একজন শহীদের স্ত্রী।
আপনি গর্ব গর্বের সঙ্গে বলতে পারবেন এখন মাথা উঁচু করে?
হ্যাঁ, এখন আমি গর্বের সঙ্গে সবার কাছে মানে বলতে পারবো আমি একজন শহীদের স্ত্রী।
তারপর দেশের জন্য সে তিনি প্রাণ দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
দেশের জন্য প্রাণ দিয়েছেন। যেই স্বামীর জন্য আপনি আজকে গর্ব করছেন, দেশের জন্য প্রাণ দিয়েছে, সেই স্বামীর কথা মনে পড়ে?
হ্যাঁ, সব সময় মনে পড়ে।
সবসময় মনে পড়ে।
হ্যাঁ,
তো মনে পড়লে কি করেন? আপনার ভিতরের অনুভূতিটা একটু জানতে চাইবো। যখন স্বামীর কথা মনে পড়ে,
মনে পড়লে আমি অনেক মানে কান্না করি।
যখন খেতে যান, যখন ঘুমাইতে যান, যখন হাঁটাচলা করতে যান, বিভিন্নভাবেই তো তাকে মনে পড়ে, তাই না?
হ্যাঁ,
তো যখন মনে পড়ে তখন আপনার মনের অবস্থাটা কি হয়?
তখন কান্না করে আর বলি যে সে এই দুনিয়াতে যতটা সুখে ছিল আল্লাহ যেন তার চেয়ে ওই দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি গুণ যেন সুখে রাখে।
লক্ষ লক্ষ কোটি গুণ সুখে রাখে। বিয়ে হয়েছিল ছয় মাস, কিন্তু সংসার করলেন দেড় মাস। তার কারণটা কি একটু যদি খুলে বলতেন।
মানে আমাদের বিয়ে হয়েছিল ছয় মাস, তখন গেছিল, যার পরে মানে কাবিন নামা সবকিছু ইটি করার রাখছিল। তারপরের মাসে যখন ওই মানে দুই তিন মাস না চার মাস পরে, মানে সাড়ে তিন মাস পরে এই ছুটিতে যখন যাই তখন এখানে বাসা টাসা সব ঠিক করে যাই, তারপর আমরা এখানে চলে আসি।
মানে আপনার বিয়ে হওয়ার পরে তিনি তার কর্মস্থলে ফিরে আসে, তিনি আর আপনাকে উঠে আনতে পারেনি,
হ্যাঁ হ্যাঁ, তারপরে বাসা নিয়ে একেবারে উঠাই নিয়ে আসে।
পরে বাসা ঠিক করে তারপরে আপনাকে উঠে নিয়ে আসে। সেজন্য আপনি আপনার স্বামীকে কাছে পেয়েছেন দেড় মাস।
হ্যাঁ, মানে আমার সবসময় বলতো যে ঠিক মতো খাবা, মানে সবসময় ঠিক মতো খাওয়াইতো। মানে এখন আমার মানে আমি যদি সকালবেলা যদি ঠিক টাইমে না খাইতাম, সে বারবার জিজ্ঞাসা করো এখনই খাও এখনই খাও, কিন্তু এখন আমার এই কথাটা বলার মতো মানুষ না।
মানে আপনার
এখন যদি সারাদিন না খেয়ে থাকি তাও কেউ বলে না যে আমি খাইছি কিনা। সবচেয়ে বেশি কষ্ট লাগে,
মানে আপনার খাওয়া দাওয়ার দিকে মানে সবচেয়ে মানে নজর ছিল তার।
সবচেয়ে বেশি মানে কি করতো। হ্যাঁ।
আচ্ছা, আপনার পাশে যে বসে আছে আপনার বোন, আপনার বোনের সঙ্গে আমরা একটু কথা বলি। আপু আসসালামু আলাইকুম, একটু এদিকে।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার নাম?
শান্তা পারভিন।
শান্তা পারভিন, খুব সুন্দর নাম। নামটি কে রেখেছে?
আমার আব্বু।
আব্বু রেখেছে, আব্বুর চয়েস আছে।
তো আপনারা দুই বোন এক ভাই না?
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি এবার ইন্টার পাস করছি।
এবার ইন্টার পাস করেছেন, আলহামদুলিল্লাহ। তো আপনার যে আপু, বড় আপু এবং আপনার দুলা ভাই, তিনি পৃথিবীতে নেই, চলে গিয়েছে, আপনার বোন বিধবা হয়েছে, এতে আপনার কোনো কষ্ট হয়?
হ্যাঁ, অনেক কষ্ট হয়, আমি ওনারা অনেক মিস করি।
ওনাকে অনেক মিস করেন?
হুম,
কেন মিস করেন? তিনি আপনার জন্য কি করেছে?
অনেক কিছুই করছে। যখনই যাইতো একসাথে ঘুরতাম, খাইতাম, রান্না কইরা দিতাম, হে যা বলতো। আর সব সময় বলতো যে সীতাকুণ্ড যখন আসবা নিয়ে ঘুরবো। এখন আসছিলাম কিন্তু কেউ নিয়ে ঘুরে না, এমনকি কেউ চিনে না।
তো সেই সীতা সীতাকুণ্ডে আসলেন, এখন তো সেই ভাইয়াটা আর নেই।
না, তিনি বলতো যে যেদিন আসবা কক্সবাজার নিয়ে ঘুরবো, বাট আজকে কেউ বলেই না।
তো সে ভাইয়া তো আজকে নেই, ঘোরার মতো ঘোরার মতো লোকও নেই। তো আপুর সঙ্গে ঘুরে বেড়াবেন, একটু ভালো লাগবে, সে প্রত্যাশাই করব। তখন
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন করি, এই যে যখন আপু আপনার আপুর সাথে বিয়ে হলো, আপনারা কি একসাথেই স্কুলে লেখাপড়া করেছেন, স্কুল কিংবা কলেজ?
হ্যাঁ, আমি কৃষি ডিপ্লোমা করছি আর ওই পলিটেকনিক্যাল পড়ালেখা করতো, আমার চেয়ে দুই ব্যাচ আর কি উপরে পড়তো।
আচ্ছা, তাহলে তো অনেক দিনের সম্পর্ক,
হ্যাঁ, আমাদের সাড়ে চার বছরের সম্পর্ক।
সাড়ে চার বছরের সম্পর্ক, ছয় মাস সংসার দেড় মাসেই শেষ হয়ে গেল।
আর ছয় মাস। হ্যাঁ।
তো এই বিষয়ে আপনার বোনের কাছে একটু জিজ্ঞেস করি, আপনি তাকে রনিকে কতদিন ধরে চিনতেন?
অনেক দিন থেকেই চিনি,
সে মানুষ হিসাবে কিরকম ছিল?
অনেক ভালো ছিল। এরকম মানুষ জীবনে দেখবো কিনা সেটা আশা করি না।
তো এই যে আপনার বোনকে যখন চট্টগ্রামে নিয়ে আসে, তখন কি আপনাকে দাওয়াত দেয়নি?
হ্যাঁ, অনেকবার বলছে, বলছিল, আমিও বলছিলাম যে কোরবানি ঈদের পরে আসমু।
কিন্তু কুরবানি ঈদের পর পরের চাইতে আগেই আসলেন। যখন মৃত্যু সংবাদটা আপনি কিভাবে পেয়েছেন?
আমি নিউজ দেখলাম, নিউজ দেখা পরে বোনরে ফোন দিছি যে দুলাভাই কি আসছে বাড়িতে? সে বললো এখনো আসে নাই, কে রাত এগারোটায় নাকি গেছে।
আপনিও কি চট্টগ্রামে এসেছিলেন লাশ নিতে?
হ্যাঁ, আসছিলাম।
তো সেই গল্পটা একটু বলেন, আসার পরে কি দেখেছেন?
মানে বাড়ির থেকে খবর পাইছিলাম, হয়তো ভাবছিলাম যে হয়তো অসুস্থ হয়েছে বা বেশি আঘাত পাইছে, কিন্তু বাইসা আছে, কিন্তু কখনো বিশ্বাস করি নাই যে ভাইয়া এত তাড়াতাড়ি মইরা যাইবো। আমি এখনো লাশই দেখি নাই, আমি এখনো বিশ্বাস করি হয় না যে এত তাড়াতাড়ি আমাদেরকে ছেড়ে যাইবো।
আপনি লাশ কেন দেখেননি?
মানে এতটা কষ্ট হয়েছে যে আরো লাশ দেখলে মানে ভাইয়া যাইবো এটা কখনো মানবে পাই না।
আপনি তো লাশের সাথেই বাড়িতে গিয়েছেন, মানে এতটাই ভালোবাসতেন যে তার লাশটি পর্যন্ত দেখেন না, যে এতটাই আঘাত পাবেন মনে, সেজন্য।
হুম। না, দেখছি কয়েকবার দূর থেকে, কিন্তু ওরকম করে দেখায় না, কে বউ আর মারে দেখাইছে।
আচ্ছা, মানে খুব ভালোবাসতো আপনাকে, ছোট বোনের মতো আদর করত।
হুম। হুম।
আচ্ছা,
আমি শুধু দুলাভাই হারাই না, একটা বড় ভাইয়ের মতো হারাইছি।
বড় ভাইকে হারিয়েছেন।
আচ্ছা, এখন আপনাদের দুই বোনের
গরম লাগতাছে,
দুই বোনের এই যে আপু এদিকে তাকান, দুই বোনের কাছে একটি প্রশ্ন, এখন আপনারা কি চাচ্ছেন দেশবাসীর কাছে, একটু সংক্ষিপ্ত আকারে যদি ছোট করে বলতেন।
গরম লাগতাছে।
আমরা দেশবাসীর কাছে এটা চাচ্ছি যে আমাদের যাতে আর্থিকভাবে সাহায্য করে।
আপু, আপনি কি বলতে চাচ্ছেন?
আমিও কি
আপনি কি বলতে চাচ্ছেন?
সবাই যেন সাহায্য সহযোগিতা করে।
ইতিমধ্যে তো আপনার বড় বোনকে বিয়ে দিয়ে আপনার বাবা বেশ অনেকটাই আর্থিকভাবে ই হয়েছে, সেই আপনাকে বিয়ে দেওয়ার মতো সামর্থ্য আপনার বাবার এই মুহূর্তে আছে কিনা?
যেই কষ্ট বা আঘাত পাইছে আমার ফ্যামিলি এত তাড়াতাড়ি বিয়ের নামক ডিসিশন নিবে না আশা করি।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনারা ভালো থাকবেন। আপনাকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন একটি ঘটনা যেটি চট্টগ্রাম সীতাকুণ্ডে ঘটেছিল। সেই ঘটনা নিয়ে আমরা আজ এই দুই বোনের সঙ্গে কথা বললাম। বড় বোন হারিয়েছে স্বামীকে, ছোট বোন হারিয়েছে প্রাণের দুলো ভাই, বড় ভাই। তো আপনারা এই ভিডিওটি ভিডিওটি দেখার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে বা বিন্দু পরিমাণ দাগ কেটে থাকে এই ভিডিওটির গল্পটি শুনে, তাহলে আপনাদের কাছে আশাবাদী আপনারা সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই অসহায় পরিবারের জন্য, এই দুই বোনের জন্য। প্রিয় দর্শক, তাহলে আমাদের সার্থকতা। এবং কি একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।